Hello everyone, welcome to my channel Munmun dir hotel. কেমন আছো সবাই? আমি কিন্তু বিন্দাস আছি। আজ কিন্তু আমি তোমাদের সাথে একটা তোমাদেরই বড়সড় অভিযোগ নিয়ে চলে এসেছি, সেটা নিয়েই কথা বলবো। সবাই অনেকেই আমাকে কোশ্চেন করে যে দিদি তোমার দোকান তো বন্ধই থাকে ম্যাক্সিমাম টাইম, তাহলে তুমি দোকানটা খোলো কখন? এটাই হচ্ছে মেন কথা। অনেকেই দূর থেকে আসছো তোমরা, রেগে যাওয়াটা স্বাভাবিক ব্যাপার, তাই আমি কিন্তু টাইমটা মেনশন করে দিলাম। দুপুর একটা থেকে চারটে এবং সন্ধ্যে সাতটা থেকে রাত নটা পর্যন্তই কিন্তু দোকান খোলা থাকে। আর হ্যাঁ, সপ্তাহে একদিন শনিবার আমার দোকান পুরো অফ থাকে, ওই দিনটা সবাই একটু অ্যাভয়েড করলেই ভালো হয়।
আমার
দোকানে যা কম্বো পাওয়া যায় দুপুরে সেগুলোই কিন্তু আবার সন্ধ্যের সময় রিপিট করা হয়। তার কারণ মেনলি আমার কাছে সবাই কম্বো খেতেই আসে, তাই জন্য আমি chicken, mutton, basanti pulao, fried rice সহ চিলি চিকেন, চিকেন চাপ, অনেক কিছু আইটেম এখন নতুন স্টার্ট করে দিয়েছি।
আর হ্যাঁ, আরেকটা
একটা কথা, এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, যেটার জন্য তোমরা অনেকেই ফোন করেছো। এটাতে কি কি থাকে? এটাতে থাকে চিকেন, মাটন, চিংড়ি মাছ আর ডিম। এই দিয়ে এই আইটেমটা তৈরি করা হয়। mixed fried rice কিন্তু দু পিস চিকেন চাপ অথবা চার পিস চিলি চিকেন অথবা চার পিস চিকেন কষা, যেটা দিয়েই নেবে full plate mix fried rice আর চিকেনের আইটেমটা নিয়ে মাত্র দুশো টাকা।
Mix fried
আর যদি তোমরা চিকেনের জায়গায় মাটন নিতে চাও তাহলেও চার পিস মাটন কষা দিয়ে মিক্স ফ্রাইড রাইসের দাম পড়ে মাত্র আড়াইশো টাকা। তাছাড়াও যেই কম্বোগুলোর জন্য তোমরা আমাকে অনেকবার ফোন করেছো, মাত্র একশো কুড়ি টাকার কম্বো, সেটা নিতে গেলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট আনতে হবে, কারণ একশো কুড়ি টাকায় অনেক কম্বো আছে। তোমরা কোনটা বলছো সেটা তো আমি বুঝতে পারবো না, তাই অবশ্যই স্ক্রিনশটটা কিন্তু মনে করে আনতেই হবে।
ভীষণ
অসুস্থ থাকার কারণে আট দিন কিন্তু দোকানটা বন্ধই ছিল, কিন্তু তারপর যখন দোকানটা খুললাম সত্যি মনটা মানে খুব খারাপ হয়ে গেছিল যে এত মানুষ এত দূর থেকে এসছে, কিন্তু দোকান বন্ধ পেয়ে তারা আবার ফিরে গেছে। সত্যি ভীষণই খারাপ লাগে, কিন্তু কিছু করার ছিল না। শরীরটা এতটাই অসুস্থ ছিল যে আমরা বাড়ির সবাই অসুস্থ হয়ে পড়েছিলাম। তো যাই হোক, সেসব দিন চলে গেছে। তো এখন কিন্তু দোকান প্রতিদিনই খোলা, শুধু শনিবার দিন বন্ধ। তোমরা যারা যারা দূর থেকে আসছো অবশ্যই চলে আসতে পারো। আর হ্যাঁ, নিচে আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম, তোমরা যারা অ্যাড্রেস বুঝতে পারছো না নতুন অ্যাড্রেসটা, তারা কিন্তু এই ফোন নাম্বারটাতে ফোন করে আসতে পারো। আমি আরেকবার আমাদের নতুন অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেন্ট জেভিয়ার্স রোড, শতাব্দী বাগ, ব্লিসের স্কুলের উল্টো দিকে অথবা গৌরী আবাসনের উল্টো দিকে, যেখানে আমার পুরনো দোকানটা ছিল সেখান থেকে কিন্তু দু মিনিটের রাস্তা।
যখন আমার এই নতুন
নতুন দোকানটা আমি ওপেন করেছিলাম তখন কিন্তু মনে অনেকটাই ভয় ছিল যে জানি না রাস্তার পাশ থেকে উঠে এসে এই ভেতরে দোকান, কিন্তু সত্যি বলতে তোমাদের ভালোবাসা আশীর্বাদে আজকে আমার এই ছোট দোকানটাও কিন্তু একদম জমজমাটি হয়ে উঠেছে শুধুমাত্র তোমাদের ভালোবাসাতে।
আজকে
আর অবশ্যই আমি আমার খাবারের কোয়ালিটিটা কিন্তু মেনটেন করার চেষ্টা করি সব সময়, তার কারণ আমার এখানে বাচ্চা থেকে বড় সবাই খেতে আসে, আর আমি চাই সবাই যেন তৃপ্তি করে খাবারটা খেতে পারে। তাই কম ঝাল দিয়ে এবং কম তেল মশলা দিয়ে আমি যতটা পারি বাড়ির মতন ঘরোয়া স্বাদ রাখার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে তোমাদের এত ভালোবাসা আমার এই ভালো খাওয়ানোর ইচ্ছেটা দিন দিন বেড়েই চলেছে।
তাই হয়তো পাই
আর আশা করি তোমরাও সেটা বুঝতেই পারছো।
খুব
বেশি কাজের চাপ থাকলে তখন হয়তো ভিডিও করা হয় না, আর ও আমাকে একটু ভিডিওটা না ধরে দিলে আমি নিজে থেকে কাজ করতে করতে ভিডিও করতেও পারি না, তাই সবসময় ভিডিও আপলোড করা হয় না। তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদিভাই নতুন ভিডিও কখন কবে আসবে, তো অনেক সময়তে কাজের চাপে আমার ভিডিও করে ওঠা হয় না, এবং শুধু ভিডিও করলে তো হবে না, সেটাকে এডিট করতে হয়, অনেক রকম কাজকর্ম থাকে, তো সব সময়তে সেটা পসিবল হয় না। আমি যতটা সময় পাই আর তার মধ্যে একটু বলি আমাকে একটু ভিডিওটা ধরে দিতে আসবে, সেইটুকুই আমরা তোমাদের সাথে শেয়ার করতে পারি।
আর এই দেখো, আমি দোকানে গেলে
কিন্তু একদম লেগে থাকি সব সময়তে, সবাইকে নিজের হাতে পরিবেশন করারই চেষ্টা করি, কারণ আমার ভীষণই ভালো লাগে যে সবাইকে নিজে হাতে পরিবেশন করব, সবাই সেটা তৃপ্তি করে খাবে, এটাই মানে আমার সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগে। তাই আমি যতক্ষণ পারি আমি নিজে থেকেই করার চেষ্টা করি।
আর যখন।
তোমরা এই খাবারগুলো খেয়ে খুব ভালো রিভিউ দাও, তখন তো সত্যি কথা বলতে আমার কাজটা তখনই পরিপূর্ণ হয় যখন তোমরা ভালো বলো, তোমাদের ভালো লাগে। শুধু ভালো বললেই তো হবে না, ভালো লাগতেও হবে। মন রাখার জন্য তো অনেকেই কথা বলে, কিন্তু আমি এই কথাটা কিন্তু ভাঙিয়ে জিজ্ঞেস করি যে দাদা সত্যিই ভালো লেগেছে তো, না মন রাখার জন্য বললেন? তখন তারা বলে যখন যে না সত্যি ঘরোয়া স্বাদ, আর এরকম কম বাজেটের মধ্যে আমরা যে রাস্তায় বেরোই এরকম থাকলে আমাদের ভীষণই সুবিধা হয়। তো তখন ভীষণ ভালো লাগে, নিজের কাজটাকে তখন আরও মন দিয়ে করার ইচ্ছা। এভাবেই কিন্তু আমরা সবাই মিলে মিলে ঝুলে একদম কাজগুলোকে সম্পন্ন করি। আমরা তো এখানে তিনজন দোকানে থাকি, আমি, আমার হাজব্যান্ড, বাবা, কিন্তু বাড়িতেও আমাদের রান্নার জায়গাতে আরও পাঁচ ছজন মিলে একসাথে কিন্তু রান্না করা হয়। তাদেরকে খুব বেশি দেখানো হয় না, তার কারণ রান্নার টাইমে ভিডিও করাটা খুবই অসুবিধাজনক, তাই তখন খুব বেশি ভিডিও করা হয় না। যতটা পারি দোকান থেকেই ভিডিওটা করার চেষ্টা করি। আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর কারা কারা আমার দোকানে আসতে চাও তারাও কিন্তু একটু কমেন্ট করে জানিও। যারা এখনো ফেসবুকটাকে ফলো করোনি চটপট ফলো করে দাও নেক্সট ভিডিও আসার জন্য। আর উপরে আর নিচে কিন্তু আমি ফোন নাম্বার আর টাইমটা দিয়ে রেখেছি, অবশ্যই যারা আসবে একবার বুঝতে না পারলে ফোন করে আসতে পারো। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Saint Xavier's road, Shatabdi Bagh, near Gauri Abasan, Gauri আবাসনের উল্টো দিকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।